হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার অনেক দিন পর চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। তো আমি এখন কোথায় আছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আমি এসেছি আমার বাপের বাড়িতে। তো এখানে পুজো, আজকে বড় ঠাকুরের পুজো আজকে। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, পুজোটা কি করে হয় না হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো স্টার্ট করি। আর এখন পুজো সব জোগাড় টোগাড় হয়ে গেছে, এখন চলো দেখবো, তোমাদের দেখাবো। আমি একটু আগেই এসেছি, আমার ছেলে খেলা করছে আর ওর মাসিদের সাথে, আর আমি এখন তোমাদের শেয়ার করব পুজোর সমস্ত কাজ। চলো।
তারপরে দেখো এখানে সব জোগাড় হয়ে গেছে, ব্রাহ্মণ এইমাত্র আসলো, তো এখন বিকাল হয়ে গেছে। আমিও এসেছি একটু আগে, বললামই তো তোমাদের। তো আমি এসে দেখি সব জোগাড় হয়ে গেছে। আমি ভাবছিলাম আসবো না, তো আমার ভাই গেছিলো আনতে আমার বাড়িতে। তারপরে এখানে কত কিছু দেখেছো জোগাড় করেছে, আরও অনেকে পুজো করবে, তোমরা পুরোটাই দেখতে পারবে। এই ব্রাহ্মণ আসলো, এখন ঠাকুর বসাচ্ছে সব কিছু। ঠাকুর বলতে এই যে এরকম তোমাদের কার কার বাড়িতে এমনভাবে পুজো হয় তোমরা একটু জানিও। ঘট বসিয়ে পুজো হয় এইভাবে ছাতা টাঙিয়ে, খুব সুন্দর লাগে এইভাবে পুজো। আর এখানে একটা পুজো হচ্ছে বারের পুজো, এর সাথে নারায়ণ পুজো হয়। ভাদ্র মাসে 4টে শনিবার করে বারের পুজো, মানে বড় ঠাকুরের পুজো হয়। তো একটাই আজকে বড় ঠাকুরের পুজো হচ্ছে, শুধু নারায়ণ পুজো হচ্ছে না। দেখো এই যে বললাম আমার ছেলে খেলা শুরু করে দিয়েছে, এখানে সব বাসনপত্র রয়েছে এই যে। তারপরে এই যে ছেলে খেলা করছে আর দেখেছে যে গামলায় ফল রয়েছে, আর তারপর গামলার ফল নিতে চলে গেছে। দেখতে পাচ্ছ একটাও খাবে না, শুধু নষ্ট করবে। এই যে ফলগুলো নিয়ে নিয়ে এখন যাচ্ছে। তারপর আমি বললাম কি একটা হাতে নাও, একটা নিয়ে খাও। ও না, দুটোই হাতে নিয়ে দুটো নিয়ে খাবে।
লাইট আছে নাকি?
তোমার ছোট লাইট গুলো জ্বালাই দিত।
ওম এতে গন্ধ পুষ্পে ওম শ্রী কল্যায় নমঃ, এতে গন্ধ কল্যায় নমঃ, এতৎ পাদ্যং ওম কল্যায় নমঃ, প্রাস্তং কল্যায় নমঃ, এষ গন্ধ পুষ্প ওম কল্যায় নমঃ, এষ ধূপদীপশিখাं কল্যায় নমঃ, সমিষ্ট নৈবেদ্যं নিবেদামি সহিত ওম কল্যায় নমঃ, পনার্থক সহিত ওম কল্যায় নমঃ, এষ ওম শ্রী সংসূর্যায় নমঃ, রক্তাজম্ভুগণৈকশূন্য ভান্দামি পদ্মনাম নিবেদামি সহিত সংসূর্যায় যক্ষ ধূপদীপশিখা সংসূর্যায় নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম
না, ওই পাশে গুলো জ্বালা, এটা জ্বলছে। হ্যাঁ, হয়েছে। হয়েছে, এইখানটা।
কি করবো
শ্রী ছায়ায় নমঃ, ছায়া দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তৎনাং
কি করবো?
দৌড়াই বেড়াই সারাক্ষণ,
রূপেণ এতে গন্ধ ছায়াভ্যে নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম ছায়া দেবীভ্যে নমঃ, এতৎ পরস্মিন ছায়া দেবীভ্যে নমঃ, গন্ধ পুষ্প ধূপ দীপশিখা ছায়া দেবীভ্যে নমঃ, এতে গন্ধ সমিষ্ট নৈবেদ্যম নিবেদামি সহিত ওম ছায়া দেবীভ্যে নমঃ, এতে গন্ধ পুষ্পে এষ সুবর্ণ সহিত অসুরম সংঘায় নমঃ, ওম সংঘা দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ
দৌড়ায়। হয়নি তো, অন্ধকারই তো।
এতে গন্ধ সংঘায় নমঃ। এষ ধূপদীপশিখাं সংঘায় নমঃ। এতে গন্ধ পুষ্পাসন সংঘায় নমঃ। ধূপদীপশিখায় নমঃ। নৈবেদ্যং নিবেদামি সহিত ওম সংঘায় নমঃ। এতে গন্ধপুষ্পं গৃধায় নমঃ। এতে গন্ধপুষ্পं গৃধায় নমঃ। এষ গৃধায় ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ তত্রানি কৃপদানাং এষ পুরস্মিন গৃধায় নমঃ। গৃধায় নমঃ। গন্ধপুষ্প ধূপদীপশিখাং গৃধায় নমঃ। এষ সমিষ্ট নৈবেদ্যং নিবেদামি সুতম গৃধায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী যমায় নমঃ। ওম জাং হৃদায় নমঃ। জাং শীর্ষজাং শিখায় পুরুষং কবচায় হোম তেজস্বায় ফট নমঃ। ওম ওম যমং কৃষ্ণবর্ণং দ্বিভুজাং রক্তাক্ষং দক্ষিণাধিকদণ্ডং বামহস্তপশঙ্কং পিঙ্গলকেশং ধীরং করলং বদনং মহাকায়ং রক্তাবরণম নানা অলঙ্কার ভূষিতাং মহিষারূঢ়াং চতুর্বেষ্টবিদিতাং মহাযমায় নমো নমঃ। ওম যমায় নমো নমঃ। ওম শ্রী যমায় নমঃ। শ্রী যমায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী যমায় নমঃ। এতে গন্ধপুষ্পং পত্রা কীটধিক সদা ধর্ম সাক্ষী বিশুদ্ধতায় তস্মৈ নিত্যং নমো নমঃ। ওম শ্রী যমায় নমো নমঃ। ওম বাং হৃদয় নমঃ। বাং শীর্ষ বাং শিখায় বাং কবচায় হোম তেজবসকায় ফট নমঃ। ওম রক্তবর্ণং চতুর্মুখং ব্রহ্মং হংসবাহনং জটাধারং চতুর্বাহু চতুর্মুটক সুশোভিতং লম্বোদরং সুশুশ্রভং হেমযজ্ঞ পরিবৃতং দক্ষিণে
একটা 2 টাকা দামের ধূপকাঠির প্যাকেট আনবি আর একটা নীল মোমবাতি একটা।
মোমবাতির শাখা ধূপকাঠির শাখা খুব বাজে। সবাই প্রণাম করে নাও, তারপরে আমি সুতো কাটবো, শান্তি জল দেবো তারপরে। সবাই ধূপকাঠি দেখো।
বড় কি তুই না ও?
দেখি বলো। ওইদিকে যা। হ্যাঁ, গাড়িটা নিতে পারছিস না, নিয়ে ওইদিকে রাখ।
সব নেড়ে দিয়েছি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো, শান্তি জল দেবো, চরণামৃত দেবো।
তারপরে দেখো পুজো শেষ হয়ে এসছে প্রায়। তারপরে এখানে সবাইকে শান্তির জল দিয়ে দিচ্ছিল। তারপর আমরা একটু নিয়ে নিলাম সামনে থেকে শান্তির জল। তারপরে এবার সবাইকে চন্দ্রমিত্র দেবে। তারপরে যে দেখতে পাচ্ছ কত মানুষ পুজো দিলে, তোমরা মানে পুজো দিল দেখতেই পেলে, সবাই উপোস ছিল, আমি ছিলাম না, আমি তো এসেছি পরে, আমি উপোস ছিলাম না, এরা সবাই উপোস ছিল। আমাদের বাড়িতে মাসিরা, মা, বোন, তারপরে আরও অনেক বৌদি, কাকি সবাই উপোস ছিল। তো সবার পুজো শেষ হলো, এখন সবাই একটু চন্দ্রমিত্র নিয়ে উপোস ভঙ্গ করবে। ওই যে আমিও একটু নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো পুজোটা তোমাদের ওখানে কেমনভাবে হয় সেটা কিন্তু জানিও। আমাদের তো পুজো এইভাবে হলো, দেখতেই পেলে তোমরা। পরে দেখতেই পাচ্ছ আমি এই যে এখন ধূপকাঠি আর মোমবাতি ধরিয়ে নেবো ঠাকুরের কাছে। এখানে কাকি, মাসি, বৌদি সবাই প্রসাদ জোগাড় করছে, সব অনেকে এসছে প্রসাদ নিতে, তো সবাইকে প্রসাদ দেবে বলে প্রসাদ জোগাড় করছে। এখন আমি মোমবাতি ধূপকাঠি ঠাকুরের সামনে ঘুরিয়ে তারপর আমি এখন সেটা ঠাকুরের পাশে রেখে দেবো। তো সবার ধরানো হয়ে গেছে, আমার বাকি ছিল এই জন্য আমিও ধরিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর অনেক লোক এসছে, সবাইকে প্রসাদ দেওয়া হবে এখন। তো চলো দেখতে পাবে। দেখতেই পাচ্ছ এখানে সব প্রসাদ জোগাড় করে রেডি করা হচ্ছে, সব একসাথে মিশিয়ে সবাইকে দেওয়া হবে। তারপর এখানে আমার মাসির সিন্নি, মানে সিন্নিটা মাখছে। তো এই মানে সিন্নি প্রসাদটা কে কে পছন্দ করো জানি, আমার তো খুব ভালো লাগে। তো অনেকটাই করা হয়েছে, অনেক লোকজন এসছে, তো সেই জন্য এখন এই যে মাখা হচ্ছে সিন্নিটা, আমার তো খুব ভালো লাগে খেতে এই প্রসাদটা। প্রসাদ সবই ভালো লাগে। আর এখানে ব্রাহ্মণকে জোগাড় করে দিচ্ছিল মাসি আর আমি জোগাড় করে দিচ্ছিলাম ব্রাহ্মণকে সব কিছু, মানে সব কিছু বলতে ওই প্রসাদ একটু দিয়েছিলাম। তারপর দেখতে পাচ্ছ এখানে একেবারে প্রসাদ শেষ হয়ে গেছে, অনেকজন এসেছিলো তাই সবাইকে দেওয়া হয়েছে প্রসাদটা। আর এখন সব লোকজন চলে গেছে, এখন শুধু আমরা বাড়ির কয়জনই রয়েছি। এই যে ঠাকুরটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, পুজোটা কেমন লাগলো সেটাও জানিও। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আবার আসবো নতুন ব্লগ নিয়ে।